আপনি কি জানেন কাঁচা আম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ খেলে কি হয়? বিশ্বের কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে কিসের অভাব পূরণ হয়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাতে ঘুমানোর কত মিনিট আগে জলপান করা শরীরের জন্য উপকারী? তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, দশ মিনিট নাকি কুড়ি মিনিট? সঠিক উত্তরটি হলো তিরিশ মিনিট। নিয়মিত কোন খাবার খেলে শরীরে কোনো বড় ধরনের রোগ হবে না? মধু, দুধ, ডিম নাকি দই? সঠিক উত্তরটি হলো মধু। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? লাউ, করলা, মিষ্টি কুমড়া নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো লাউ। পৃথিবীর কোন দেশে পুরুষদের দুইটি বিয়ে করতে হয়? ইরিত্রিয়া, কানাডা, জাপান নাকি ডেনমার্ক? সঠিক উত্তরটি হলো ইরিত্রিয়া। কোন ফল খেলে হাই প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? লেবু, কলা, আপেল নাকি আম? সঠিক উত্তরটি হলো লেবু। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? আপেল, কমলা, তরমুজ নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা।
কোন মাছ খেলে শরীরের রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? মাগুর মাছ, ইলিশ মাছ, শোল মাছ নাকি শিং মাছ? সঠিক উত্তরটি হলো শিং মাছ। কোন জাতীয় খাবার অতিরিক্ত খেলে ডায়াবেটিস রোগ হয়? ফ্যাট, শর্করা, ক্যালসিয়াম নাকি ভিটামিন? সঠিক উত্তরটি হলো শর্করা। প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে কিসের অভাব পূরণ হয়? প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হলো প্রোটিন। নিয়মিত কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? ডিম, বাদাম, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো বাদাম। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? নোনতা, ঝাল, মিষ্টি নাকি টক? সঠিক উত্তরটি হলো নোনতা। নুডলস খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? ফুসফুস, কিডনি, লিভার নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো লিভার। কোন রোগে পেঁয়াজ ওষুধের মতো কাজ করে? ক্যান্সার, হার্টের রোগ, টাইফয়েড নাকি রক্তশূন্যতা? সঠিক উত্তরটি হলো হার্টের রোগ। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? লেবুর রস, মাছ, ডিম নাকি লবণ?
সঠিক উত্তরটি হলো লেবুর রস। অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ খেলে কি হয়? কিডনির সমস্যা, টাইফয়েড, রক্তশূন্যতা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। লেবুর সাথে কোন খাবার খাওয়া ভুলেও উচিত নয়? চিনি, পেঁপে, মধু নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো পেঁপে। অতিরিক্ত কাঁচামরিচ খেলে শরীরে কোন রোগ হতে পারে? অ্যানিমিয়া, ডায়াবেটিস, আলসার নাকি পাইলস? সঠিক উত্তরটি হলো পাইলস। কাঁচা আম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ডায়াবেটিস, হৃদরোগ, গ্যাস্ট্রিক নাকি আলসার? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। খিচুড়ি খেলে শরীরের কোন বড় রোগ সেরে যায়? হার্টের রোগ, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন শাক খেলে গর্ভবতীর পেটের বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ করে? কচু শাক, পাট শাক, সরিষা শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো সরিষা শাক। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন ফলকে ফলের রাজা বলা হয়? আম, কাঁঠাল, লিচু নাকি পেঁপে? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন ফল জ্বরের ওষুধ হিসাবে কাজ করে? আপেল, আম, আনারস নাকি কলা?
সঠিক উত্তরটি হলো আনারস। বিশ্বের কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? ভিয়েতনাম, জাপান, পাকিস্তান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো ভিয়েতনাম।